আগেকার দিনগুলা কি সুন্দর ছিল বল। পাড়ার লোকজন সব কমে গেল, আর এখন মনে কর রমজান মাসটা তাড়াতাড়ি হয়, আম টাম আর ধরে না।
হুম। হ্যাঁ রে, মেলা দিন ডাব খাইনি বুঝছি, আজকে তো সাতাশের রাত, চ আজ ডাব চুরি করে খাই আমরা।
তুই কার কাছে যাবে আজ?
ভাবি দেখি যে ওই পাড়ার ওই তরিকুলের গাছে বিশাল কুচি কুচি ডাব আছে বুঝছি, রাত বারোটার পর যাবো চুরি করতে বুঝছি।
সমস্যা নাই, গেলে যা যায়, কারণ আমার তো অভ্যাস, চুরি করার অভ্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ, না মনে কর কতদিন ডাব খাইনি, একটা ডাবের দাম আট আশি টাকা কিনা তো খাওয়ার সামর্থ্য নেই বুঝিস নি।
হ্যাঁ, তো ছয় সাতাশি রাত আছে।
কখন একটা পথ যায়, খাওয়া দাওয়া করে আসি বাড়ির থেকে।
হ্যাঁ, মানুষ একটু অন্ধকার হোক।
হ্যাঁ যাই মনে কর চুপ করে চলে যেতে হবে, যে কেউ না দেখে, কিন্তু ধরা পড়লে কিন্তু মান সম্মান আর থাকবে না দেশে, বুঝলি।
ও কত ধরা পড়লো, মান সম্মানের সমস্যা নাই।
তাহলে বেশি না, গোটা পঞ্চাশেক পাইলেই তো হবে না, চল্লিশটা বেচবো আর দশটা খাবো বাড়ি।
হ্যাঁ
একলা তো চুরি করা হবে না, নে কয়েকজনকে ডাকতে হবে বুঝছিস।
হ্যাঁ, কয়েকজনকে ডাকি নে, না একলা তো সম্ভব না। আর ধরা পড়লে ওরার সাথে থাকবে ভালো হবে।
হ্যাঁ ওরা মায়ের খাবে, মায়ের তো একলা খাবো না, মায়ের খাবে মনে কর যদি মান সম্মান যখন যাবে গ্রামে সবাই যাবে, একলা কলম খাবো কি, আমরা ফোন দিয়ে এক মিনিট দাঁড়াতে।
সাথে একবার আমার মান সম্মান যাবে কেন, উরিরও মনে কর কালার করতে হবে, না তো হবে না। হ্যাঁ হ্যাঁ,
ও, আর রাতে একটা অপারেশন করতে হবে বুঝছিস, দশ পঞ্চাশ ষাটটা ডাব চুরি করতে হবে, তোরা সব গাছ তলায় চলে আমরা গেনু বুঝছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়। হেভি ডাব, একের ডাব, একটা কুচি কুচি ডাব, পানিতে ভরা, খায় তো বসান দেবো আজকে। হ্যাঁ হ্যাঁ চলে আয়, এখন যাবো চুরি করতে। চ যাই গাছ তলার দিক যাই।
তো ভাই সাবধানে করতে হবে, ধরা পড়লে মনে কর মান সম্মান শেষ।
হ্যাঁ মান সম্মান হারা যাবে মনে কর, মেলা
এতদিনে মনে কর যে ছাব্বিশটা রোজা করে যা সম্মান খাইয়েছি সব যাবে কিন্তু তাই।
মেলা দিন খাওয়া হয়নি ডাব, ডাব না খেলে মাথা কাজ করছে না, খাই।
হ্যাঁ, বন্ধ করো।
রে ভাই তুই জি ডাব রে, কুচি কুচি ডাব, আজ পাইতে হবে যে করে হোক। হ্যালো, এই আমরা গাছতলায় চলে আইছি, ওই পারে চলে আই তাড়াতাড়ি, হেভি ডাব একেবারে বসান দেবো জাত দিয়া, তাড়াতাড়ি চলে। হ্যাঁ আমরা দাঁড়ালাম।
ওরা তো ফোন দিয়ে ডাকলো, ডাব চুরি করতে হবে, চ তাড়াতাড়ি যাই।
চল যাই।
যাই।
বাড়িতে কেউ নাই তো আবার?
না রে আজকে ডাবগুলা চুরি করতে হবে। শোন তোরা, এই শোন, তুই ওই সাইডে দেখবি আর তুই ওই সাইডে।
বাড়িতে মেলাই।
এখন তো কেউ নাই দেখি, আমি তো গাছে উঠতে পারি, আমার দলে সবাই গাবে না, আমি ছাড়া তো কেউ মুরদ নাই চুরি করে, আমি উঠতে হবে গাছে, দেখি গাছে উঠি। আল্লাহ বিজনেস করতে পারি ভালো করে।
আবার কিটা ফোন দিল রে? হ্যালো বাবু, কি করো? আমি তো একটা অপারেশনে আইছি বুঝলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ইম্পর্টেন্ট কাজ। এখন রাখো, কি ঈদে মার্কেট লাগবে? আমি একটা অপারেশন এসে কত টাকা নেবে না? আচ্ছা সকালে পাঁচশো টাকা পাঠাই দেবো নি। আচ্ছা দাঁড়াও, আমি অপারেশনটা করিনি, ঠিক আছে? না বাবু রাগ করে না, আমি একটু খুব ব্যস্ত, শরীর আলি গেছে, গাছের মাথায় এখন। আমি পরে ফোন দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।